আজ থেকে প্রায় দশ বছর আগে বারো বারো দুই হাজার বারো বিশেষ তারিখে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। সোমবার বারোই ডিসেম্বর দাম্পত্য জীবনের দশ বছর পূর্ণ করলেন সাকিব শিশির। এই দশ বছরে তারা হয়ে উঠেছেন দেশের অন্যতম আলোচিত জুটি। সাকিব বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত সময় পার করলেও ভুলে যাননি এই বিশেষ দিনটির কথা। বিবাহবার্ষিকীতে স্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব সাকিব আল হাসান এবং শিশিরের বিবাহবার্ষিকী উপলক্ষে স্ত্রীকে একটি আবেগঘন পোস্ট করেছেন সাকিব। কেন তিনি আবেগঘন পোস্ট করলেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বিবাহবার্ষিকীতে স্ত্রীকে নিয়ে আবেগঘন পোস্ট সাকিবের। বিবাহবার্ষিকীতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাকিব লেখেন, তুমি আমাকে এক দশকের অফুরন্ত ভালোবাসা, যত্ন, দয়া এবং ত্যাগের মধ্য দিয়ে জড়িয়ে রেখেছ। আমাদের ভালোবাসা আমাদের দিয়েছে সবচেয়ে মূল্যবান ও সুন্দর সন্তান, যেটার স্বপ্ন সব পিতামাতা দেখেন। শুভ বিবাহবার্ষিকী। সাকিব শিশিরের দশ বছরের দাম্পত্য জীবনে একে একে তাদের ঘরে আলো করে আসে তিন সন্তান। ইংল্যান্ডে কাউন্টি cricket খেলতে গিয়ে বিশ্বসেরা অলরাউন্ডার পরিচয় হয় যুক্তরাষ্ট্র প্রবাসী উম্মে শিশিরের। এরপর প্রণয় এবং পরে দুই হাজার বারো সালে বারোই ডিসেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হন সাকিব শিশির। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে একটা জিনিসই আমরা বুঝলাম যে আসলে ভালোবাসা বলেন, আবেগ বলেন, আর যেটাই বলেন না কেন, সবকিছু নির্ভর করে দুটা মন, দুটা প্রাণ একসাথে অ্যাডজাস্ট হওয়াতে। তো দেখেন, প্রায় দশ বছর আগে বিয়ে হয়েছে, এমন একটি দিন যে দিনটা সবাই মনে রাখার মতো, বারো বারো দুই হাজার বারো। এত সুন্দর একটি দিনে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তাদের ঘরে তিনটা সন্তানও জন্ম নিয়েছেন, কিন্তু তাদের ভালোবাসা এক মিনিটও কমে নেই, তাদের ভালোবাসা এক সেকেন্ডও কমে যায় নাই। কিন্তু বর্তমান পরিস্থিতি, বর্তমান বাংলাদেশে প্রতিদিন পেপার পত্রিকা খুললেই দেখা যায় যে পরকীয়া, আজকে এই মেয়েটা বের হয়ে অন্যজনের সাথে চলে গেছে, আবার স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ, ডিভোর্স, এইসব নিয়েই বর্তমান পেপার পত্রিকা, সোশ্যাল মিডিয়া ভরপুর। কিন্তু দেখেন সাকিবের ক্ষেত্রে কত ভিন্ন, তারা আজ দশ বছর আগে বিবাহ করেছে। কারণ সাকিবকে বিয়ে করার মতো মেয়ে বাংলাদেশে লাখ লাখ আছে, তারপরও তাদের ভালোবাসার এক মিনিটও কমে নাই। সাকিবকে আমি কখনো দেখি নাই যে খারাপ ইঙ্গিতে কোনো মেয়ের দিকে তাকানো, কোনো মেয়ের সাথে খারাপ কথা বলা। কারণ তার সাথে আমি অনেকগুলো সেলফি বলেন, অনেক সময় তার সাথে দেখা হয়েছে, কিন্তু কখনো তাকে আমি এরকম কোনো নেগেটিভ কিছু দেখি নাই। এক কথা, বাংলাদেশ টিমের অনেক প্লেয়ার সম্পর্কে অনেক নেগেটিভ কথা শোনা গেছে, কিন্তু সাকিব বলেন, মুশফিক বলেন, মাশরাফি বলেন, তামিম বলেন, এদের ক্ষেত্রে কিছু শোনা যায় নাই।
তাই মহান আল্লাহ তাআলার কাছে আমরা ব্যক্তিগতভাবে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমিও দোয়া করি যেন মৃত্যুর আগ দিন পর্যন্ত তাদের ভালোবাসা, বন্ধন সবকিছু অটুট থাকুক, এই দোয়াই কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।